Guys, welcome back to my Q and A video.
বলছে টাকা নেই, আমার টাকা নেই।
আরে না, আমি পেমেন্ট করেছি।
এই পোস্টটাতে কমেন্ট এসেছে কিউএনএ, আর আমরা এখন
দিয়ে পুরো কি কমপ্লিট?
না, আমি
কিউএনএ নিয়ে চলেও এসেছি।
এখনো পাবে?
এক না।
এখনো দু হাজার টাকা পাবে।
দেবে?
দেবে?
আরে কি দেবে?
দু হাজার টাকা পেলে দেবে? টাকা নিলে টাকা দেবে?
তো আমি কমেন্টগুলো আর কথা না বলে শুরু করে দিই।
হ্যাঁ, টাকা নিয়ে আমি দেবো না
শুরু করে
দাঁড়া,
এখন। দে চারশো টাকা দে আমাকে।
দিচ্ছি।
ক্যামেরাটা।
আমার টাকা নেই আমি কিন্তু সঞ্চয় করে কি দে, টাকা দে।
এই ব্রাইটনেস
আরে বা, আমি আজকে পেমেন্ট করেছি তো।
এবার আমি এই পোস্টে কমেন্টগুলো দেখব আর তোমাদের অ্যান্সার দেব।
আর আমার হ্যাঁ, অত নাই।
একজন লিখেছে তোমার বয়স কত?
এটার জন্য
আমার বয়স নয়। ইট লেমন ডেয়ার
টাকাটা পেমেন্ট করতে গেলে দেখো মা কি করে।
আমি লেমন নিয়ে আসি, দাঁড়া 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 বিবিধি,
নিয়ে আয়।
সত্যি
দিয়েও পড়ছি
আমি লেমন
আর টাকা
নামাজি।
তো গাইস
নিয়ে চলে এসেছি।
পাবো না।
নিয়ে এসছে লেমন
এই চুপ কর, দাঁড়া,
খা খা খা।
ডে।
আমি তো ফোন করছি।
আমায় দেখ, বাগান হয়ে গেছে।
যা সুইচ অফ আছে,
কিন্তু আমার লেমন খেতে ভালো লাগে।
সকালে করবো।
আমি একটু আমিও একটু লেমনটা পছন্দ করি। তো গাইস পরের ডেয়ারে চলে যায়।
সেটি এখন
থ্রি থ্রি। আরে আমি ইউটিউব চালাতে গিয়ে ম্যাপ চালিয়ে দিয়েছি।
এ পাগল।
নেট তো নেই।
এটা কথা মিলাবে কি এখন কথা?
কিসে মিলাবি তুই বল না।
দাঁড়াও গাইস, তোমাদের সাথে বাদে দেখা হচ্ছে।
স্টার্ট।
আরে আমি দিয়ে দেবো রে বা।
গাইস আমার নেটওয়ার্কে একটুখানি প্রবলেম হয়েছিল, তাই এখানে অফ করেছিলাম।
ফোন কর।
কি বলবো?
চলো আবার নিয়ে নি।
কি করো জিজ্ঞেস কর, তুই কি বলবি?
তোমার বয়স কত? এটা তো নিয়ে নিয়েছি। You your dare is eat ice cube. যা বরফ নিয়ে আয়। আমি বরফ খেতে পছন্দ।
খেয়ে বেড়াচ্ছে দুটোতে।
ও সোনালিও এসছে।
গাইস এরকম বরফ নিয়ে চলে এসেছি।
আমিও বরফ খাচ্ছি, আমার বরফ খেতে ভালো লাগে।
এই নাও, কথা বলো।
হ্যালো,
টেস্টি খেতে। তো গাইস আমরা খেয়ে নিয়ে কথা হচ্ছে, দেখা হচ্ছে।
কি করো?
যা বন্ধ করে দিয়াই।
ও গেল স্টার্টিং।
বলবে ঠান্ডা।
গাইস খুব ঠান্ডা ছিল, কিন্তু আমার ফেভারিট বরফ আমি খাই।
এরপর দেখবে কোথাও নিয়ে গেলেও সেখান থেকে সরবে না,
উনি এখান থেকে এখানে কোথা থেকে এলো?
আর ওখান থেকে নড়বে না।
আর তুই বলছিলি না টেডি,
ও একবার শিক্ষা পেয়ে গেছে।
তো গাইস দেখি আর কি কমেন্ট।
এই সময় রান্না বান্না করছে নাকি?
ওই ওই ইয়েটাতে প্রশ্নটা ভুলে গেছি। দেখ দেখ প্রশ্নটা দেখ।
দাঁড়া দাঁড়া, আমি বলছি আমি বলছি আমি বলছি দাঁড়া।
দাদার দায়িত্ব নিয়ে নিয়েছো।
তো এরপরে দেয়ার হচ্ছে,
ডেয়ার আর এটার প্রশ্নটা দেখে নে।
বললাম দাদার দায়িত্বটা ভালোই নিয়ে নিয়েছো।
দাঁড়া প্রশ্ন দেয়নি দেয়ার।
ভালোই হয়েছে, সময় রান্না করছে, দুটো খেতেও পাবে।
এরপরের দেয়ার হচ্ছে ক্লে দিয়ে জিনিস
আসতে বল না একটু।
এই দাঁড়া, কথা
হ্যাঁ,
বানানোগুলো দেখাও।
বলছে, ফোনে কথা বলছে, দাঁড়াও।
দাঁড়াও নিয়ে আসি।
আমাদের প্রবলেমের জন্য এই ঘরে পাঠিয়ে দিয়েছে, তাড়িয়ে দিয়েছে, তাড়িয়ে দিয়েছে।
এগুলো আমি বানিয়েছি সব, কিন্তু
ফোনটা এগুলো সম্ভবে বানিয়েছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি, কাছে গিয়ে দেখাই। এ দেখো, এটা হচ্ছে মানুষ, মানুষ না অ্যাকচুয়ালি প্রিন্সেস।
প্রিন্সেস বেলারিটা বলে একটা প্রিন্সেস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ দেখো, এটা হচ্ছে একটা আইল্যান্ড।
এটার এটার ইয়ে কই, এটা ইয়ে কই
ছাগল পড়ে গেছে। এ দেখো, এটা হচ্ছে কানের দুল। দা এখানে সর, এখানে সর, এখানে সর।
জানিস তো, ঝাড়ুর মতো লাগছে। জানি ঝাড়ুর মতো লাগছে দেখতে,
লাইটটা জ্বালা।
জানিস তো ঝাড়ুর মতো লাগছে।
এ দেখো, ঝাড়ির মতন দেখতে, ঝাড়ু কানের। আর এটা হচ্ছে হেডফোন,
ইয়ারলেস হেডফোন। আর এটা হচ্ছে ডক্টর টেলিস্কোপ,
আর এটা হচ্ছে বুকে।
ফুলের বুকে। গাইস ফর you.
তোর লঙ্কাটা কই? লঙ্কাটা
এত ছোট লঙ্কা বোঝাই যাচ্ছে না।
যা, লঙ্কা হারিয়ে গেছে।
আমার লঙ্কা,
গাইস, একটা লঙ্কা বানানো ছিল, হারিয়ে গেছে।
এই জন্য আমি কাঁদবো। আমার লঙ্কা, আমার লঙ্কা।
এদিকে আয়।
ওটা আমার পছন্দের জিনিস ছিল, ওটা জলে পড়ে গেছিল, আমি কত কষ্ট করে ঠিক করেছি। ভিক্স কি গলি লো, খিচখিচ দূর করো।
পাশ পাশ খেয়ে নাও, মনে এই ইচ্ছা পূরণ করো। খুলে নে।
এবার নেক্সট ডে দেখ।
চল নেক্সটটা দেখা যাক।
দাঁড়া, এটা খুব দেরি হচ্ছে, আগে ওটা করে নি, খুলে নি।
তো গাইস দেখা যাক আরেকজন কি জিজ্ঞেস করেছে, দেখ তো।
জিজ্ঞেস হচ্ছে বল, ফুল, ফুল হচ্ছে খুব সুন্দর, এটাকে হিন্দিতে বলে দেখো।
হচ্ছে খুব সুন্দর ফুল, হিন্দিতে কি বলে সেটাই তো আমি জানি না।
গুল গুল গো মানে গোলাপ বলছে, গোলাপ
গোলাপ, ওয়াও, ये भी গোলাপ है, খুবই শানদার।
গোলাপ গোলাপ।
যা পেরেছি তা বলে দিয়েছি, আমার দোষ নেই,
ये गुलाब बहुत सुंदर है।
আমি অতটা জানি না হিন্দি।
এ শিখছে সবে সবে।
হ্যাঁ,
ये गुलाब बहुत सुंदर है। Thank you for giving Q thank you for giving প্রশ্ন।
আর হ্যাঁ,
কি ছিল? Amrita, thank you for giving প্রশ্ন। অমৃতা গিভিং প্রশ্ন, thank you.
আর তোমরা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।
Next কি হচ্ছে?
দেখতো
আর কোনো প্রশ্ন?
আছে,
দেখি কি আছে। দাঁড়ান দাঁড়ান, আবার লেট হচ্ছে একটু, দাঁড়ান।
হয়ে গেছে হয়ে গেছে।
হয়ে গেছে?
হুম,
Thank you so much.
কিন্তু প্রশ্নটা দেখতে পাচ্ছি না,
প্রশ্ন দেখতে পাচ্ছিস না? দাঁড়া।
ইন্টারনেট কানেক্ট করতে।
হ্যাঁ হুম, প্রশ্নটা বল, আমি বুঝতে পারছি না।
দেখি। মিজরা মুখার্জি কমেন্ট করেছে, আরে দেখলাম এখন ভুলে গেলাম। ঠোঁটে ঠোঁট না ঠেকিয়ে পি বলে দেখাও। তো গাইস দেখা যাক আমি পারি কিনা, তুইও চেষ্টা করবি।
দাঁড়া, কেন? আমি তো এস বলবো, আমি এস বলবো, এস আমার নামের লেটার এস।
হ্যাঁ না না না, নামের লেটার না, এমনি পি বলতে হবে। এসটা অনেক, না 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 না, এটা নামের লেটার বলতে দেয়নি, এটা এমনি বলতে দিয়েছে।
কেন এস? ও আমার বাজা, আমার বাজা।
না না না, পি বল। না না না, পি বলতে হবে, পি বলতে হবে, পি বলতে হবে।
ডেয়ার দিয়েছে একে, আমি আমি করছি ডেয়ার।
তুই আর আমি দুজনাই করব। তো গাইস আমি ফার্স্ট করব।
নাক চিপছিস কেন?
ঢের বাবা মাথা গেছে। ই ই ই ই হচ্ছে
হয়েছে পি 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 এবার আমি বলি
ই। বল।
P V V V V V P P P P P P P.
এটা Q and A video নাকি Funny video?
দাঁড়া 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 দাঁড়া। P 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 P. আমি পি বলেছি, P P P.
শোন শোন, এটা আমার একটা কোশ্চেন আছে তোমাদের কাছে, তোমরা কমেন্ট করে জানাবে এটা কিউএনএ ভিডিও নাকি funny video?
Funny funny I কাটি কাটি খড়ি খড়ি। এদিকে আসুন, আমাদের সিগনেচার ডান্স করি।
Funny video.
আমার ধর ভাই,
ও খাদে পড়েছিস তুই,
আমি পড়ে গেছি, আমার হাতে।
তুই খাদে পড়েছিস।
আমি আপনাদের আজকে একটা সত্যি কথা বলবো।
কি
আমি জানি না কতটা সত্যি, কিন্তু আমার ভেতরে একটু মাংস নেই, হাড্ডি হাড্ডি। আর আমার বোনকে দেখো,
ভাই তোর মাংস আছে তো?
এই ঘরে আসলে ভু ভু করে আওয়াজ আসছে।
গরু হয়তো আসতে পারে না, কলকাতা গরু কেন আসবে?
কলকাতার থেকে বড় কথা এখানে গরু আসেই না।
হ্যাঁ কলকাতাতে তো গরু আসে না।
কলকাতা না, কলকাতাতে আসে কিন্তু এই জায়গায় আসে না।
দাঁড়াও গাইস, পরে কোশ্চেন দেখা যাক।
আগে গরুটাকে ঠেলাই।
তো গাইস গরু ডাকা বন্ধ করে দিয়েছে, আর জানু গেছে জল খেতে। ওর ভালো নাম হচ্ছে সম্ভাবী, কিন্তু আমি ওকে জানু বলি। আর একটা কোশ্চেন এসছে, ওটা সম্ভাবী আসুক তারপরে। জানু বোতল নিয়ে চলে আয়, জলের বোতল নিয়ে এসছে।
আমি ভিক্স খেয়েছি যাতে আমার গলা ঠান্ডা লাগে।
গাইস দেখা যাক কি করছি আমি, স্টাইল করে দাঁড়াচ্ছি, স্টাইল।
আমার স্টাইল দেখবেন?
বস। তো গাইস নেক্সট কোশ্চেন হচ্ছে অনেক বড়। তুমি বারবার একবার এখানে একবার আরেকটা ঘর, এইগুলো কি তোমার একই ঘরের বাড়ি নাকি আলাদা আলাদা ঘর? নাকি আলাদা আলাদা ঘর হলেই?
হ্যাঁ
হ্যাঁ দাঁড়াও না, দরকার আছে। তার আলাদা বাড়ি হলে ওইগুলো কোনটা কার বাড়ি? তো গাইস সেই কোশ্চেনটা বলা যাক। হচ্ছে একটা আমার দিদুন বাড়ি আর একটা হচ্ছে আমার এমনি বাড়ি।
এটা দিদুনের বাড়ি।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও একটু আসছি। হুম তো গাইস নেক্সট কোশ্চেন হচ্ছে, দেখে নি এত কমেন্ট এসছে, এটাই লাস্ট, আর কোনো কমেন্ট নেই। আইডির নামটা আমি বলতে পারবো না, কিন্তু কোশ্চেনটা বলে দিচ্ছি, যে করেছে সে জেনে যাক। কোশ্চেনটা হচ্ছে, ডেয়ারটা হচ্ছে মুখের সামনে বেলুন ফাটিয়ে দেখাও। আর ওর ওটা খুব দুর্বলতা, তাই ওকে ঘর থেকে বার করে দেবো, দিয়ে আমি ফাটাবো
হ্যাঁ হে মা, হে মা, মাতাজি,
সব থেকে বড় বেলুন।
দাঁড়া দাঁড়া একটু দাঁড়া।
দাঁড়া দাঁড়া, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরো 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 ঘর থেকে।
হে মা, মাতাজি,
গাইস আমি ফাটাতে চলেছি, বেলুন ফাটাচ্ছি। তো গাইস বেলুন ফাটিয়ে নিয়েছি, চলে আয়।
আমার কান বন্ধ হয়ে গেল।
দেখি আর কোনো কমেন্ট আছে কিনা।
আমি বাইরে গিয়ে চকলেট খাবো।
এই এ দুটো বলেছিল,
আর কোনো কমেন্ট নেই। হ্যাঁ দুটো বলেছিল,
কিন্তু আমাদের কাছে একটা বেলুন, তাই আমি এটা করতে পারলাম না, দুটোই করতে পারলাম না, একটাই ফাটালাম। দাঁড়াও তাও দেখে আসি বেলুন আছে কিনা।
একটা মনে হয় স্টোর রুমে ছিল। দেখ দাঁড়া,
দেখ তো,
ফাটাস না প্লিজ, ফাটাস না প্লিজ।
বেরিয়ে যা তারপর।
এটা আমি যখন বলবো চিল্লাবো তখন।
ফাটিয়ে দিয়েছি, আর কিছু কমেন্ট নেই, আমি তখন দেখে নিয়েছিলাম।
হো গিয়া,
হ্যাঁ আর কোনো কমেন্ট নেই। এবার কি হলো ভিডিও
মেরা কান বন্ধ হয়ে গেল। কি হলো বন্ধু শেষ। দাঁড়া, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো পিস আউট।
হ্যাঁ।
बिग सूर्य पीस आउट। गर्दन में से क्या चल चल जाने देवे।